আমার স্ত্রীকে শুধু বলেছিলাম, তুমি আমাকে আগের মতো ভালোবাসো না, কেয়ার করো না। একথায় সে কেঁদে দিল। জানতে চাইলাম কাদার কারণ কি। উঁচু কণ্ঠে উত্তর দিল, সকালে গ্যাস থাকে না, তাই ভোরে উঠে রান্নাবান্না করা, থালা বাসন ধোয়া। আমি অফিসে যাই, আমাকে যাওয়ার অবধি প্লেটে খাবার বেড়ে খাওয়া শেষ করে ওঠা, আবার সবাই একসাথে খাবার খেতে আসলে সবাইকে খাওয়ানো, রুম ধোয়া মোছা করা, আমার শার্ট প্যান্ট ধোয়া, আমার জামাকাপড় ইস্ত্রি করা, পরিবারের সমস্ত কাজ নিজের যথেষ্ট শ্রম দিয়ে করা, গোসল করা, আবার দুপুরবেলা বাকি সব কিছু করা, রাতে সবাই একসাথে খেতে আসলে সবাইকে আবার একত্রে খাওয়ানো, থালা বাসন গুছানো ইত্যাদি। নিজের চেষ্টার শেষটুকু দিয়ে কাজ করে আসলে ভুল ধরলে আবার করা। পারিবারিক ছোটখাটো ঝামেলা মানসিক শান্তি হারিয়ে যায়। যেটা আমি সহ্য করে নিতে পারি সেটা একজন মেয়ে এত কিছু করেও হাসি মুখে সহ্য করে নেওয়া। স্ত্রীকে গত মাসে টেস্ট করালাম, আলহামদুলিল্লাহ পজিটিভ, বাবা হতে যাচ্ছি। সে কোনো কিছু খেতে পারে না, এক প্লেটের হাফ প্লেট খাবার খায়, মাছ একদম খেতেই পারে না, বমি হয়, জোর করে খেতে চাইলে বমি হয়। এই সব কিছু মিলিয়ে সে নাকি নিজেকে নিজেই ভালো রাখতে পারছে না, নিজেকে ভালোবাসতেও পারছে না, তাই আমাকেও আগের মতো ভালোবাসতে পারে না। আমি তার কথাগুলো শুনে জোরে নিঃশ্বাস ফেললাম। মনে হচ্ছে আমার বুকের ভিতরে হাহাকার করছে। কাঁদতে চাই কিন্তু চোখ দিয়ে জল আসছে না। সে এত কষ্ট করে সবকিছু মানিয়ে নেয়, তবুও চোখে তাকালে আমি দেখি তার কোন চেষ্টা কমতি নেই আমাকে হ্যাপি রাখার। আমার গলা শুকিয়ে গেল। চোখ ভেজা অশ্রুসিক্ত কণ্ঠে তাকে জড়িয়ে ধরে বললাম, আমাকে মাফ করে দিও, এভাবে বলা আমার ঠিক হয়নি। তুমি যে আমাকে এভাবে আড়ালে থেকে এতটা ভালোবাসো সেটা ভেবে দেখেনি। আমাদের সবার ভালোর জন্য কত কিছু করো, অথচ নিজের ভালো থাকাটাও ভুলে গেছো। প্লিজ মাফ করে দিও। কপালে চুমু দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে অনেকক্ষণ প্রশান্তি নিলাম। জড়িয়ে ধরে শুধু ভাবতে লাগলাম, একটা মেয়ে কত কিছুই না করে পরিবারের জন্য।